পুরাতন মালদায় বড় সাফল্য পুলিশের প্রায় ছশো গ্রাম ব্রাউন সুগার সহ পাঁচ মাদক কারোবার গ্রেফতার করল পুলিশ ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে পুলিশ সূত্রে জানা গিয়েছে বারো নম্বর জাতীয় সড়কে কালুয়া দিঘির কাছে পেট্রোলিং এর চলাকালীন পুলিশ একটি ধাবার সামনে সন্দেহজনক ভাবে দাঁড়িয়ে থাকা একটি ছোট চার চাকা গাড়ি দেখতে পায় গাড়িতে থাকা তিনজনকে জিজ্ঞাসাবাদে তাদের আচরণে সন্দেহ হওয়ায় পুলিশ গাড়ি ও তাদের শরীর তল্লাশি করে তল্লাশিতে উদ্ধার হয় প্রায় ছশো গ্রাম ব্রাউন সুগার যার আনুমানিক বাজার মূল্য ষাট লক্ষ টাকা তিনজনকে গাড়ি সহ মালদা থানায় নিয়ে যাওয়া হয় জেরাই তারা জানায় কালিয়াচক থেকে মাদক সংগ্রহ করে বিহারের মধেপুরা গ্রামে পাচার করতে যাচ্ছিল তাদের ভিত্তিতে মালদা থানার পুলিশ কালিয়াচকে অভিযান চালিয়ে আরও দুই মাদক ব্যবসায়ীকে আটক করে শেষ পর্যন্ত মোট পাঁচজনকে গ্রেফতার করা হয় পুলিশের প্রাথমিক অনুমান এই ঘটনায় বৃহত্তর মাদকচক্রের সংযোগ রয়েছে ধৃতদের বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ জেলা আদালতে পেশ করা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদে আরও গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসার সম্ভাবনা রয়েছে মালদা থেকে মাধব কুমার মন্ডলের রিপোর্ট টাইমলেস নিউ নিউজ